কালকে থাকবো কিনা জানি না, আজকে জীবন মনে পড়বে খুব। শুকনো হবে মরশুমটা জানি, ভাঙিয়ে দিয়ে অনুসারীদের বুক। কালকে আমি নাও থাকতে পারি, আজকের বলা শেষেরও হতে পারে। পড়লে মনে শূন্য দৃষ্টে তাকিয়েও যদি কখনো অশ্রু ঝরে, অশ্রু ঝরলে তাকে তুমিও বাঁচো। তবে সর্বহারারা সুখী হতে পারে কেবল চোখের জলে। চোখের পাতায় স্মৃতি বহন করো, মুছিয়ে দিও তাকে ভালোবাসার আঁচলে। আঁচলে কেবল ভালোবাসা থাকলেই হবে, ওটারই অভাব খুব পৃথিবী জুড়ে। হিংসা যদি প্রেম হতে পারে, তবু মরব না আমি মৃত্যুর আঁচড়ে। আজ দিনটি আমার জন্যেই থাক, কালকে তবে তোমরা থেকো সবে। হঠাৎ যদি আবার কান্না পায়, মুছে নিও চোখ ভালোবাসার আঁচলে নীরবে।